এখন ক্যামেরাটি অন করবো, দেখি কি অবস্থা। ভাই ফেসবুক থেকে অ্যাড দেখে আপনার সাথে যোগাযোগ করে অনেক দূরে চলে আসলাম জামালপুর থেকে। জি ক্যামেরাটা দিই, এটাই ক্যামেরা।
আসসালামু আলাইকুম, welcome to my new another blog video. আজকে যাচ্ছি গাজীপুর জেলায়। গাজীপুর যাবো একটি ডিএসএলআর ক্যামেরা কেনার জন্য। আমি আগে ওয়েডিং এর কাজ করতাম, তো হঠাৎ করে মাঝখানে কিছুদিন কাজ করা বাদ দিয়ে দিয়েছিলাম, আবার স্টার্ট করছি নতুন করে। এখন আমি আছি ধনবাড়ির বিনিময় টিকিট কাউন্টারে। এখান থেকে টিকিট কেটে উঠে যাব বিনিময়ে। গত কিছুদিন আগ পর্যন্ত এই বিনিময় বাস খুব খারাপ ছিল, মানে বলতে গেলে সব থেকে নিকৃষ্ট বাস ছিল এই বিনিময় বাস। এখন মোটামুটি তার সার্ভিস ভালো করেছে। তো বলতে বলতে চলে আসলাম মধুপুরে। মধুপুর থেকে এখন আমি যাব গাজীপুর চৌরাস্তায়।
অবশ্যই চলে আসলাম গাজীপুর চৌরাস্তা ক্যামেরা কেনার জন্য। তো দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ওনার দোকান। তো যার কাছ থেকে ক্যামেরা নেবো উনি মূলত চাক্কা, মানে গাড়ি, যেরকম গাড়ির চাকা বিক্রি করে। তো চলেন এই দোকানে বিক্রি যাই কি অবস্থা। অবশেষে ভাই, এটা হচ্ছে ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। ভাই ফেসবুক থেকে অ্যাড দেখে আপনার সাথে যোগাযোগ করে অনেক দূরে চলে আসলাম জামালপুর থেকে। তো আপনার ক্যামেরাটা কই? জি ক্যামেরাটা দিই, এটাই ক্যামেরা। মডেল জানি কত বলছিলেন?
সাতশো পঞ্চাশ জি, এই সাতশো পঞ্চাশ কেজি।
সাতশো পঞ্চাশ। তো তো এখন বাইরে থেকে ক্যামেরাটা দেখবো, দেখি ক্যামেরা কিরকম কোয়ালিটিতে আছে আর কিরকম ইয়ে আছে, চলেন দেখি। এটা হচ্ছে ক্যামেরা সাতশো পঞ্চাশ ডি। এখন দেখি আর কোয়ালিটি কিরকম, কিরকম ছবি ওঠে। আর আমি আবার সেই আমার আগের কাজ শুরু করতেছি। তো ক্যামেরাটা অন করি, অন হয়ে গেল ক্যামেরাটি। আসলে কিছু টেস্ট করবো আমি এখন নিজের মতো করে।
সাতশো পঞ্চাশ ডি ক্যামেরা, এর সম্পর্কে আর নতুন করে কিছু বলার নেই, কারণ আপনারা জানেন এই ক্যামেরাটির ফোকাস পয়েন্ট উনিশটি, আর এটিতে মূলত চব্বিশ মেগাপিক্সেল সিমস সেন্সর ব্যবহার করা হয়েছে। সেকেন্ড হ্যান্ড ক্যামেরা কেনার সময় অবশ্যই দেখে নেবেন যে ক্যামেরাটা খোলা হয়েছিল কিনা। দেখতে পাচ্ছেন মোটামুটি শার্পনেস খুব ভালো আছে ক্যামেরার, কিন্তু লেন্সে হালকা একটু ফাঙ্গাস আছে। সো এর জন্য আমি তাকে কিছু টাকা কম দেবো এটা ভেবে নিয়েছিলাম। আমি ক্যামেরা সম্পর্কে যতটুকু পরিমাণ বুঝি ততটুকু পরিমাণ দেখে নিলাম। আর সেকেন্ড হ্যান্ড ক্যামেরার অবশ্যই ডিসপ্লে দেখতে হবে, ডিসপ্লেতে শ্যাডো আছে কিনা। ছয়শো পঞ্চাশ ডি এবং সাতশো পঞ্চাশ ডি এই দুইটা ক্যামেরার সর্বোচ্চ ডিসপ্লের দাম বেশি।
তো ভাই আমার তো ক্যামেরা নিয়ে নিলাম, এখন আসি তাহলে। ভালো দোয়া টোয়া করে দিয়ে দেন, ভালো মতো চালাইতে পারি।
এমনি নর্মাল কোনো সমস্যা নেই ক্যামেরা?
না না, আল্লাহ ভরসা, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। আমি তো আমার হাতের রানিং ক্যামেরা ভাই, আপনি যে ডিটেল দিছি ডিটেল কি সব পুরো পাইছেন?
হ্যাঁ ভাই, সব কিছু ঠিক আছে যা যা বলছেন, কিন্তু লেন্সটা একটু ফাঙ্গাস আছে, এটা সমস্যা নাই।
এটা তো আমি এটা আমি মনে করি মনে করেন আমার কাছে এভাবেই ছিল, আপনি দেখলেনই আমি সব বলছি।
হ্যাঁ, ডিসপ্লে হালকা শেপ।
আমার ওটার ভিতরে আর কোনো শয়তানি মেদানি নেই। আমি দেখাই না কেউ ক্যামেরা, এই যে ফার্স্ট আপনারা দেখাইছি ফেসানে নিয়েতে, আপনি নিয়ে মনে করেন নিয়ে গেলেন, হ্যাঁ কথা কাজে মিলে গেছে দেখে আপনারা আমি দিয়ে দিচ্ছি। আপনার কথা কাজে বলছে দেখা আপনি বলছেন ভাই এই কাহিনী, পরে আমি গেলাম দেখ।
হ্যাঁ ভাই, একজন একটা জিনিস কিনে অবশ্যই শখ করে দেখবেন, ক্যামেরা কেনার কারণ হলো শখের বসে ক্যামেরা কেনার। তো শখের বসে তো ক্যামেরা কিনতেছি, ভালো মতোই ঠিক করে দিয়েন, কোনো মনে কিছু নিয়েন না।
না,
চলেন, আর আমাকে একটু সময় দেন, একটু রহমান শপিং মলে যাই দুজন, দশটা মিনিট সময় দেন ভাই। আবার ধরো মেমোরি তো দিতেছেন না, মেমোরিটা কিনে নিয়ে আসি।
উনি মূলত মোবাইলের মেমোরি দিয়ে ক্যামেরাতে ইউজ করতো। সো কেউ মোবাইলের মেমোরি দিয়ে ক্যামেরাতে ইউজ করবেন না। মোবাইলের মেমোরিতে ইউজ করলে একসময় ক্যামেরাটি অনেক স্লো হয়ে যায়।
অবশেষে শখের ক্যামেরাটি নিয়ে নিলাম গাজীপুর চৌরাস্তা থেকে। ওনার সাথে দাম দর করে অনেকক্ষণ সময় দাম দর করছি, অনেক পাঁচশো টাকা কম দিছিলাম, তাই আর উনি কি মানতে চায় নাই, তারপর জোর করে মানাইছে আর কি। মানে মোটামুটি ভালো ব্যবহার করছে, অনেক সুন্দর, মানে কথা কাজের মিল আছে, যা বলছে তাই আর কি। তো এটা হচ্ছে গাজীপুর চৌরাস্তার থেকে একটু দূরে। তো এরকম মানুষ মনে হয় না পাওয়া যায় যে অনলাইন সেক্টর থেকে এত সুন্দর সুন্দর যা মানে যা বলছে কথা তাই, কথা কাজে একদম রাইট, সবকিছু মিল। তো এখন চলে যাবো শালনা বাজার, ওইখান থেকে আবার কালকে সকালে আলাদা বাসে চলে যাবো জামালপুরে। তো সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ।